ইরানের সাথে ইসরায়েলের গত কয়েক মাস আগে যে একটা মহড়া হয়েছিল, ইরান ইসরায়েল ইরানে আক্রমণ করেছে, ইরান ইসরায়েল আক্রমণ করেছে, ইসরায়েল দেখেছে দেখতে চেয়েছে যে ইরানের পাশে এটা নিয়ে কে কে দাঁড়াবে, কে কে দাঁড়াতে পারে। ইরান দেখতে চেয়েছে যে এই ধরনের আক্রমণ হলে ইরানের পাশে কে কে দাঁড়াতে পারে, কোন মুসলিম দেশ ইরানকে সহযোগিতা করতে এগিয়ে আসতে পারে, এবং সেটাকে ব্যবহার করে ইরান আরব বিশ্বের সাথে নতুন করে তার একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছিল এবং সেই সম্পর্কে কিছুটা ইতিবাচক দিকে এগুচ্ছিল। সেই সম্পর্ক ইতিবাচক দিকে এগোনোর অনেকগুলো কারণ ছিল। একটা কারণ হচ্ছে ইরানকে যেই কারণে আরব বিশ্ব, আরব দেশগুলো ভয় পায়, সেটার মূল বিষয় ছিল ইরান এই অঞ্চলে একটা বড় ধরনের প্রক্সি নেটওয়ার্ক গড়ে তুলেছিল। এই প্রক্সি নেটওয়ার্ক গড়ে তোলার মাধ্যমে ইরান এখানে তার যে কি বলে অ্যাক্সেস অফ রেজিস্ট্যান্স তৈরি করেছিল, সেটাকে আরব বিশ্বের যে পরিবারগুলো এই দেশগুলোকে শাসন করে তারা মনে করতো যে এটা তাদের জন্য বড় ধরনের হুমকি। কিন্তু গাজা ভূখণ্ডের যুদ্ধ শুরু হওয়ার পরে, হামাস দুর্বল হওয়ার পরে, হিজবুল্লাহ দুর্বল হয়ে যাওয়ার পরে, সিরিয়া ইরানের হাত থেকে চলে যাওয়ার পরে, লেবাননে হিজবুল্লাহর ক্ষমতা খর্ব হওয়ার পরে আরব বিশ্বের এই মসনদে বসা রাজপুত্ররা মনে করলো যে ইরানের হুমকি অনেকটাই তাদের এই কি বলে মসনদ ধরে টান দেওয়ার যে শক্তি ছিল সেটা অনেকটা কমে গেছে, সুতরাং ইরানের সাথে তারা একটা সম্পর্ক গড়তে পারে। ইরানও চেয়েছে যে তার যে নিজস্ব যে নেটওয়ার্ক ছিল সেটা দুর্বল হওয়ার কারণে এই অঞ্চলে থাকা মুসলিম দেশগুলোর সাথে তার যে শত্রুতা ছিল সেটাকে কমিয়ে এনে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা। সেটাতে যখন এগোচ্ছিল ঠিক সেই সময় ইসরায়েল টার্গেট করলো যে এই মুহূর্তে ইরানকে শয়তান বানাতে হবে, তখন এই শয়তান থেকে সবাই যেন দূরে থাকে, সবাই দূরে থাকবে তখন। যেমন ধরুন আমেরিকার প্রেসিডেন্ট আরব দেশগুলোতে এসে আরব দেশগুলোর সাথে যে সম্পর্ক তৈরি করার জন্য যথেষ্ট পরিমাণে টাকা লেনদেন হচ্ছে, এই সম্পর্কটা কতটা মধুর থাকে সেটার কোনো নিশ্চয়তা নেই। নিশ্চয়তা নেই এই কারণে যে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন আনপ্রেডিক্টেবল, তাকে আপনি তার উপরে আস্থা রাখতে পারছেন না। সে এক সময় এই কথা বলে, আরেক সময় ওই কথা বলে। আবার আরব বিশ্বের নেতারাও এটা খুব ভালো করে জানে, যে কারণে ট্রাম্পের এই অবস্থানকে ব্যবহার করে তারা তাদের নিজেদের আসনকে শক্তিশালী করার চেষ্টা করছে। সুতরাং এই ট্রাম্প যে পরবর্তীতে আরব দেশগুলোর সাথে ইরানের যদি একটা সম্পর্ক হয় তখন ইসরায়েলের পক্ষ এটার বিরুদ্ধে দাঁড়াবে এর কোনো নিশ্চয়তা নেই। আবার ইরানের সাথে আমেরিকার যে একটা আলোচনা চলতেছিল, সেই আলোচনা যদি সত্যি সত্যি ফাইনাল এগ্রিমেন্টে যায়, তাহলে ইসরায়েল আর এই কথা বলে এটা জাস্টিফাই করতে পারবে না যে ইরান তার জন্য হুমকি স্বরূপ। কারণ সেই ইরান, যেই ইরান আমেরিকার সাথে চুক্তিবদ্ধ হচ্ছে, আমেরিকা যেই ইরানকে চুক্তি দিয়ে নিশ্চয়তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে, সেই ইরানের উপরে তো ইসরায়েল খুব দ্রুত কি বলে আক্রমণ করতে পারবে না। এটা একটা। আরেকটা হচ্ছে আমেরিকা এই অঞ্চলকে আহ খুব দ্রুত, এই অঞ্চলে খুব দ্রুত একটা রফা দফা চায়। রফা দফা হচ্ছে এরকম যে এখানে যুদ্ধ যা আছে সেগুলো লাগিয়ে টাগিয়ে ইসরায়েল যা যা চায় সেগুলো হয়ে যাক, শান্ত হোক, আমেরিকা অন্য এলাকা নিয়ে পড়ে থাকবে, চীন নিয়ে পড়ে থাকবে, অনেকগুলো জিনিস একত্রে করতে পারবে না। সুতরাং সেই চীন নিয়ে পড়ে থাকার ক্ষেত্রে, আমেরিকার এই চীন নিয়ে পড়ে থাকার ক্ষেত্রে এই অঞ্চলের ঝামেলা শেষ করা দরকার। আবার আমেরিকা যখন চীন নিয়ে ঝামেলা শুরু করবে তখন সে এই অঞ্চলে নজর দিতে পারবে না, যে কারণে ইসরায়েলের দরকার এই মুহূর্তে আক্রমণটি করা। আরেকটা বড় বিষয় হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেশের ভিতরে সে এখন যে সরকার পরিচালনা করছে, যেটা কোয়ালিশন সরকার, এই কোয়ালিশন বা এই যৌথ সরকার ধরে রাখার জন্য তার উগ্রবাদী হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সে নিজে এমনিতেই উগ্রবাদী, কিন্তু তার সরকারের মধ্যে কিছু কিছু দল এবং মন্ত্রী তার চেয়েও বেশি উগ্রবাদী। সেই দল এবং মন্ত্রীদের ধরে রেখে এই সরকারকে ধরে রাখার জন্য তার একটা যুদ্ধ শেষ হলে আরেকটা শুরু করতে হবে, একটা শেষ হলে আরেকটা শুরু করতে হবে। সুতরাং যদি এই ইরান ইসরায়েল যুদ্ধ আজ কাল বা খুব দ্রুত এক দুই সপ্তাহের মধ্যে শেষ হয়, তাহলে মনে রাখতে হবে যে এরপরে অন্য কোনো দেশ ইসরায়েল টার্গেট করবে এই নেতানিয়াহুর ক্ষমতায় টিকে থাকার জন্য। এবং সে যদি ক্ষমতা থেকে চলে যায়, সে যে জেলে যাওয়া মোটামুটি নিশ্চিত, সেটার থেকে বাঁচার জন্য তার এই জিনিসগুলো করতে হবে। এখন এই যতগুলো বিষয় বললাম, এর আরো অনেকগুলো বিষয় আছে, যেমন ধরুন আরেকটা হচ্ছে সিরিয়ার বিষয়টি, লেবাননের বিষয়টি, এই জায়গাগুলো দুর্বল হয়ে যাওয়া, এই দুর্বল হওয়া জায়গাগুলোতে আবার ইরান যেন তাড়াতাড়ি করে শক্তি অর্জন না করতে পারে, সেই শক্তি অর্জন করার আগে ইরানকে আক্রমণ করা। ইরানের এখন বলা যায় যে গত প্রায় সেই আশি সাল থেকে শুরু করে উনিশশো আশি বিরাশি সাল থেকে শুরু করে যখন হিজবুল্লাহ প্রতিষ্ঠা করা হয় সেই সময় থেকে শুরু করে এখনো পর্যন্ত সবচেয়ে দুর্বল সময় হচ্ছে এটা ইরানের জন্য। হ্যাঁ, আরেকটা সময় ছিল, সেটা হচ্ছে ইরাক ইরান যুদ্ধের সময়। তবে ইরাক ইরান যুদ্ধের সময় ফ্রন্টগুলো ভিন্ন ছিল, যে কারণে হচ্ছে সেই সময়টাকে বাদ দিলে আমরা বলতে পারি যে আহ এই কি বলে এটাকে, বর্তমান সময়টা হচ্ছে ইরানের জন্য সবচেয়ে দুর্বল সময় এবং এই দুর্বল সময়টাকে মোক্ষম সময় হিসেবে বেছে নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী।